যে কবরটার উপর দিয়ে শুভ্রাণ আসতেছে আমি আবার পুরো কবরস্থান তালাশ করে দেখলাম এই কবরস্থানের কোনো জায়গার মধ্যে কোনো নতুন কবর নাই আমি আবার খুঁজতে খুঁজতে পুরাটা কবরস্থানের কবর গুলার পাশে দিয়ে হাঁটতেছি আমার মনে একটু সন্দেহ লাগলো যেহেতু কোন নতুন কবর নাই যেহেতু এই পুরাতন কবরস্থান থেকে ঘ্রাণ আসতেছি হয়তো বা আল্লাহর কোনো খাস বন্ধু এই জায়গায় শুয়া রয়েছে যে জায়গার ভিতর টাইকা আল্লাহ তালার কুদরতের ঘ্রাণ আসতেছি সোহান আল্লাহ আল্লাহ বা শাক চাটি ডাক দিয়া কয় জগতের মানুষ আমি পুরাটা কবরস্থানের মধ্যে হাঁটলাম আমি হাঁটতে হাঁটতে হঠাৎ করে একটা ভাঙ্গা কবরস্থানের সামনে গেলাম আমি দেখলাম রে ওই ভাঙ্গা কবরের মধ্য থেকে আমার নাকের মধ্যে সুগ্রান আসতেছি আমি ওই সুগ্রানটা পাইয়া আমি আবার এলাকার মানুষের তালাশ করতে লাগলাম এই এলাকার মানুষ

বলবেননি এই গুরুস্থানটার মধ্যে যে কবরস্থানটা ভাঙ্গা এই কবরটা আপনার এলাকার কোন মানুষের কবর কোন আল্লাহর বান্দার কবর যার কবরের ভিতর থেকে বলেন আপনি বলেন এই কবরটা কার কবর তার পরিচয় আপনি আমার বলেন বয়স্ক হুজুর আপনার আমি চিনি না আপনার আমি জানি না আপনার পরিচয় আমি জানি না কে আপনি আপনার পরিচয় কে তো আমি জানি না তবে এই কবরের খবর আপনি নিতে আসছেন এই কবর যার তার তো কোনো ছেলে সন্তানও নাই তার তো কোনো ওয়ারিশদারও নাই আপনি যে কবরের মানুষের খবর নিতে আসছেন আপনি কি তারা চিনেন কয় না বলে আপনি বলেন না তাহলে কেন তার কবর নিতে চান আল্লাহ এই কবরের মানুষের খবর নিতে চায় একটাই মাত্র কারণ তার কবর থেকে সুগ্রান আসে হয়তো সে একজন নেকর ব্যক্তি তার কোন আওলা যদি থাকে আমি যাই তার আওলাদের কাছ থেকে দোয়া নিতাম দোয়া মানে যিনি ইন্তেকাল করছে জিনার কবর থেকে সুগ্রান আসতেছে আল্লামা শেখ সাদির বাড়ি কই যাইতো লক্ষুলের রাস্তা দিয়া এই কবরের মানুষ জিনি DINAR আওলাদ কেও বাইছে আসেনি তার পরিবার আওলাদের কাছ থেকে আমি একটু গোয়া নিতাম তার পরিচয়টা আমারে বলো আল্লামা শেখ সাদির তিনি প্রশ্ন করার সাথে সাথে বয়স্ক মুরুব্বি মানুষ ডাক দেয়া बोलतेছে এখানে যিনি শুয়ে রয়েছেন তিনি তো এলাকার কোন ভালো মানুষ না তিনি একজন নর্মাল ফ্যামিলির মানুষ ও বাবা আমি জানতে চাই আপনারা বলেন নর্মাল কোন মানুষ রিক্সা চালায় অটো চালায় আর কৃষি কাজ করে সে চাইলে আল্লাহর উলি হওয়া সম্ভব না অসম্ভব উনি ডাক দিয়ে কয় তার বংশ কেন বলে তার আমাদের এলাকার এলাকার পশ্চিম একবার এলাকার শেষ মাথায় সে একজন গরিব মানুষ যায় তার বাড়িতে যাও তার কোন আওলাদ যদি ঘরে থাকে তার কাছ থেকে তুমি তার সম্পর্কে খবর নাও হুজুর বলেন আমি যাইতে লাগলাম ওই বাড়ির সামনে যাইয়া আমি সালাম প্রদান করলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আমার সালামের কোনো জবাব দেয় না আমি দ্বিতীয়বার সালাম দিলাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমার সালামের কোনো জবাব দেয় না আমি তৃতীয়বার সালাম দিলাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমার সালামের কোনো জবাব দেয় না আমার একটু রাগ হইল তিনবার সালাম দিলাম ঘরটা ভিতর থেকে মারা আমার সালামের জবাব দেয় না এ ঘরের মানুষ মনে হয় গোমরা আমি রাগান্বিত হইয়া ও বাবা এই কথা থেকে নবীর একটা হাদিস শিক্ষা গ্রহণ করেন দুনিয়ার জমিনের মধ্যে কোন মানুষের ঘরে যদি কেউ যায় তিনবার সালাম দেওয়ার পর ওই মানুষ যদি জবাব না দেয় তাহলে কি তার ঘরে ধুম করে ভিক্ষা দেবেন না সইলা যাবেন আর আমরা এমন কাজিয়তের মানুষ আমরা নিজের ঘরে ঢুকার সময় অনুমতি নই না বাইরের ঘরে যাওয়ার সময় অনুমতি নেই না মা বাবার ঘরে ঢুকার সময় অনুমতি নেই না মনে রাখতে হবে যে কারোর ঘরে না কেন অনুমতি নেওয়া লাগবে শুধু কোনো যান নিজের স্ত্রীর ঘরে যখন প্রবেশ করবেন সালাম দিয়ে ডাইরেক্ট প্রবেশ করবেন অন্য কোনো ব্যক্তির ঘরে স্বয়ং নিজের আম্মা আব্বার ঘরেও সালাম তিনবার দেওয়ার পর জবাব না দিলে ঢুকা যাবে না এ বাবা আমি জন্য বলছি আমি জানি না আপনারা কথাগুলা কাঁদানা গাবেন কিনা তবে আমার দায়িত্ব বলা আর আপনার দায়িত্ব শোনার পর আমল করা আপনি যদি আমল না করেন আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন এবার উনি বলেন আমি তিনবার ঘরের দরজাঁটার মধ্যে সালাম দেওয়ার পর যখন আমার জবাব দেনা আমি ঘরের দরজার কাখ থেকে ফিরে দাঁছি এক কদম দুই কদম কইরা আমি যখন সামনের দিকে চলে গেলাম আমি দেখলাম আমার সামনে থেকে কোনো মানুষ আমার পেছন থেকে জবাব দেনা এমন টাইমে পেছন থেকে একটা মহিলার গলার আওয়াজ ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ আমি মহিলার সালামের জবাব পাইয়া পেছনে ফিরলাম না দ্বিতীয় আমার সালামের জবাব দেও আলাইকুমুস সালাম আমি সালামের জবাব পাইয়া আর ফিরলাম না আমার তৃতীয়বার আবার সালামের জবাব দেয় ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ আমার তিনবার আমার সালামের জবাব দিছে আমি তিনবার জবাব পাইয়া আমি তখন তার দিকে ফিরলাম না আমি যখন তার দিকে ফিরিনা হঠাত করে আবার শত আসসালাম দেই আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ জোরে জোরে কোন আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু জোরে জোরে কোন নাম মারhaba আল্লাহরি কে আমার তিনবার সালাম দিছে সালামের জবাব দিছে আমি বুঝলাম এই মহিলার গড়ের সামনে দাঁড়ায় আমি তিনবার সালাম দিছি আর এই বেডিও আমার তিনবার সালামের জবাব দিছে আমি রাগ হইয়া তার সালামের জবাব আমি দেই নাই আর জবাব দেওয়ার পর আমি তাকাই নাই কিন্তু যখন চতুর্থবার সে আমার সালাম দিছে আমার বুঝতে আর দেরি হয় নাই এই মহিলা কোরআন হাদিস সম্পর্কে বোঝে আর বুঝে নি যায় আমার তিনবার জবাব দিয়া আমার জবাবের পর আমার উল্টা সালাম দিয়া আমার ইজ্জত দিয়ে দিছে

গাইরে গাইরে না গাইরে আপনি আমার জন্য গাইরে మహরাম হে মা আপনার চেহারা আমি দেখতে পারবো না বাবা রে গাইরে మహরাম ডাকি এখনো পর্যন্ত আপনারা জানেন কিনা আমি জানি না গাইরে মাহারামগুলো এমন ব্যক্তি যেই ব্যক্তির সামনে আপনি যাইতে পারবেন তবে ওই ব্যক্তি ছাড়া অন্য কোনো মহিলারা আপনি দেখতে পারবেন না আর মহিলাদের জন্য গাইরে মাহরাম হলো ওই ব্যক্তি যেই মহিলা ওই পুরুষের সামনে যাইতে পারবে ওই পুরুষ ছাড়া অন্য কোন মহিলার সামনে যাইতে পারবে না গাইরে মাহরাম কারাকারে শুনেন একটা ছেলের জন্য সে তার মা সে তার মেয়ে তার বোন নানি দুধমা খালা বাপিজি ভাগ্নি পুফু সৎমা দাদি শাশুড়ি মেয়ে দুধমে এবং ছেলের স্ত্রী এ সদ্য মহিলা ছাড়া একটা ছেলে মানুষ অন্য কোন মহিলার দিকে তাকাইতে পারবে না অন্য কোন মহিলার সঙ্গে কথা বলতে পারবে না অন্য কোনো মহিলার সঙ্গে কথোপকথন করতে পারবে না দুই নাম্বার একটা মেয়ে তার কয়জন চোদ্দ জন ব্যক্তির সাথে কথা বলতে দেখা করতে পারবে এছাড়া আর অন্য কোন পুরুষের সঙ্গে কথা বলতে দেখা করতে পারবে না এর মধ্যে এক নাম্বার একটা মেয়ে তার বাবা তার ছেলে তার ভাই তার নানা তার দুধ ভাই তার মামা তার ভাতিজা তার ভাগিনা তার চাষা তার দাদা তার শ্বশুর তার সব ছেলে দুধ ছেলে এবং মেয়ের জামাই সারা অন্য কোন পুরুষের সামনে মহিলা যাওয়া হারাম কোন নারী যাওয়া হারাম কোন নারী যাওয়া হারাম আর যদি আপনারা মনে করেন আরাম তাহলে কবিরা আর বাগিদার হবেন আপনার ঘরের মহিলা দাইয়ু সয়া যাবে আল্লাহর নবী কয়াক দাইয়ু সুলা ইয়াদখুলুল জান্নাহ দাইয়ু কোনো দিন জান্নাতে প্রবেশ করবে না জান্নাতের দরজার মধ্যে পর্যন্ত লিপিবদ্ধ থাকবে এই জন্য আমি আমার আম্মুদের কাছে বলবো আমার আম্মুজিরা আমি চাই না আপনারা দোজকে যান আমি চাই আপনারা সবাই বেহেস্তে যান জান্নাতে যান যদি জান্নাতে যাইতে চান এই চৌদ্দ জন বেড়া মানুষ তারা অন্য কোনো বেড়া মানুষের সামনে যায়েন না কিন্তু বলি আর বেড়ি এক মানুষ যদি হাজিগম বাজারে যায় মুখোশ যদি দুই ডো মারা থাকে দোকানদার দেখলে কয় বাবি এদিকে আসেন দোকানদার দেখলে কয় বাবি এদিকে আসেন এবার আরেক দোকানদার জিগাই ডাকে

আপনারে পর পুরুষের সিনে আপনার পরিচয় জানে মনে রাখবেন গো এটার কারণে আপনি দোজকি এটার কারণে আপনি জাহান নামি এটার কারণে আপনি আল্লাহ তালার বেহেস্তে যাইতে পারবেন না ও মহিলা তোমার জামাই তোমার কত কয় পর্দা করতে তুমি পর্দা করো না তোমার জামাই তোমার কত কয় পর্দা মেনটেন করতে তুমি তোমার দেবরের লগে কথা কও তুমি তোমার পাশের বাড়ির পুরুষের সঙ্গে কথা বলো তুমি কি জানো না আল্লাহ তালা কোরআন

যুগের মহিলার মতো সুনচাইরা চাইরা টাইট ফিটিং জামা কাপড় কইরা যে মহিলারা রাস্তায় রাস্তায় যায় রাস্তায় দেখলে পুরুষরা ছেলেরা এদেরকে দেইকা বাজে বাজে মন্তব্য খারাপ খারাপ ওয়ার্ড শব্দ ব্যবহার করে কি করে না বহু মাইয়ারা এমন অপরিবর্তনশীল ড্রেস পইরা রাস্তায় বাইর কয় বিদায় মাইয়ারা ধর্ষণের শিকার হয় মাইয়ারা অত্যাচারের শিকার হয় ছেলেদের পিছের শিকার হয় মাইয়ারা ধর্ষণ হইয়া রাস্তায় পুকুর ঘাটে পার্কে পইরা থাকে এই জন্য আপনাদের সবার কাছে বলবো এমন ধর্ষণ থেকে বাঁচার জন্য ইপ্রিদিন থেকে বাঁচার জন্য আমরা আমাদের মা বোনদেরকে পর্দা করানোর দরকার আছে না না আমি চাই না বলিয়া কোনো মহিলা দুজকে যাক কথা কন আমরা চাই না এলাকার কোন পুরুষ দুজুকে যাক আমরা চাই সবাই জান্নাতি হক জান্নাতি হইতে চাইলে কথাগুলো মানা লাগবো কথা কন্যা ঠিক কিনা এ মহিলা তোমরা যারা স্বামীর আদেশ মানো না দামাইর হুকুম মানো না মনে রাখবো তোমরা জাহান্নামি আল্লাহর নবী কো কোন মহিলা যদি তাদের জামাইয়ের আদেশ স্বামীর আদেশ না মানে আল্লাহর নবী কয়ে মহিলা জাহান নামে এ মা তুমি তোমার স্বামীর আদেশ তারা বাবারে বাবারে মার্কেটে মার্কেটে পার্কে পার্কে চাঁদপুরের নদীর মোহনার ভিতরে দেয়া দেয় গুরু মহিলা আল্লাহর নবী কয়ে কোন মহিলা তার স্বামীর আদেশ তারা তার বাবার বাড়ি তো যাইতে পারবে না আর বেডি কই চলে যায় এটারও কোনো গ্যারান্টি নাই এ আমার আব্বুজি শুনো আমার শুনো এবার আল্লাহ আমার শেখ সাদি কয় আমি বারের দরজায় যখন গেছি ওই মহিলাটা আমার দিকে আবার পর্দার আড়ালে দরজার ফাঁকে চলে গেছে আমার সামনে কথা কয় আর আমরার ফোলাফান যদি হইতো হইতো বাবি লুগিয়া থাকেন কামনের বাইয়ের মতো এত সামনে নাইবেন কথা কন না এবার আল্লাহ আমার শেখ সাদি কয় এ আপনার সঙ্গে কথা বলতেছি আপনি আমার জন্য গাইরে মাহরাম এই জন্য আমি আপনার সঙ্গে কথোপকথন করি মহিলাটা ঘরের দরজার ভিতর থেকে ডাক দিয়ে কই হুজুর আপনি কেন আমার ঘরের দরজায় আসতেন আর তিনবার সালাম দিতেন হয়তো আপনার কোনো জরুরি দরকার হুজুর বলে নো আসলেন হুজুর ডাক দিয়া কয় এটা কি ওই ব্যক্তির কবরসা এই ব্যক্তির বাড়ি যে নাকি দুনিয়া থেকে অনেক দিন আগে ইন্তেকাল করছে এলাকার মানুষ আমারে এই বাড়ির খবর দিছে আপনি বলেন না এই ঘরের মধ্যে কি আর কোন পুরুষ মানুষ আছে মহিলা ডাক দিয়া কই হুজুর আমার ঘরে আর কোন